তো বললেন। 62 যা দিয়ে দিলেন 62, চারটি গরু। এই কত 62?
5 লাখ 62।
5 লাখ 62, চারটি।
4 লাখ 62।
4 লাখ 62, চারটা 4,62,000 টাকায় বিক্রি করলেন এইমাত্র। চারটি বিক্রি করলেন 4,62,000 টাকায়। দর্শক দেখুন, রঙের এবং কালারের গরু চট্টগ্রামের থেকে এসে সংগ্রহ করলেন।
কি রে মাঙ্গের বেটা কেন ফোন দিছিস এই সময়?
চারটি গরু 4,62,000। হ্যাঁ, 4,62,000।
আচ্ছা দাঁড়াই, ঠিক আছে, করে দেবো। এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। ধরো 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 ধরো, উঠে যাও। দেখা সাপোর্ট কত ভাই?
এই যে দিয়ে দিলেন। এই যে দেখুন, এইমাত্র হলো। আরো এক জোড়া চট্টগ্রাম থেকে এসছেন। কত হলো জামান ভাই? কত নিল জামান ভাই?
দুটো সিং ভালো না, একটা সিং ভালো না। হ্যাঁ, আরে ভাই ওটা দুইটা 30,000, 230।
কত হলো? 230, 230।
230।
ভাই চট্টগ্রাম নাকি?
হ্যাঁ, চট্টগ্রাম। জি ভাই, আপনারটাও দেখি তো।
চট্টগ্রাম থেকে আসছে। এইটা কি ভাই ঈদ উপলক্ষে ব্যবসার জন্য?
জি, ব্যবসার জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে হাটগুলা?
আজকে হাট ভালো আছে কোথাবাড়ি থেকে, এখানে হাট ভালো, দামটা ঠিক আছে আজকে।
একটু দামটা আজকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জামান ভাই কিনে দিচ্ছে তো।
জামান ভাই তো কিনতেছে, জামান ভাইকে পাইলেন কিভাবে?
উনি ওনার বাবার সাথে আগে থেকে যোগাযোগ, ওনার বাসায় উঠছে আর কি, ওনার বাসায় থাকে।
ও, ওনার আব্বার, আচ্ছা আচ্ছা, ওনার আব্বার সঙ্গে আগের থেকে যোগাযোগ
হ্যাঁ, জামান ভাইয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকে দিয়েছি দুদিন আগে।
দুদিন আগে। তো গতকালকে কি হাট করেছেন কোনো?
হ্যাঁ, হাট গেছিলাম, জামান ভাই নিচে ওখানে দাম দিয়ে জামান ভাই নিয়ে যায় না গরু পাতলা।
মানে ওখানে দামটা বেশির জন্য নেন নাই।
হ্যাঁ হ্যাঁ, নেন নাই।
আজকে এই হাটে ওই হাটের থেকে কতটুকু কম আছে?
এখান থেকে 3-4 হাজার টাকা কম আছে।
3-4 হাজার টাকা কম। আর দর্শক, আপনারা যারা গরু সংগ্রহ করতে চান অবশ্যই 2-3 হাট ঘুরবেন, যে হাটে কম থাকবে সে হাট থেকেই কিনবেন। এটা কিন্তু আমি সবসময় বলি। তাহলে শেষমেশ এটা হলো 2,30,000।
হইলো, এখন চারটা হইলো 30।
এই দুটো হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হয়েছে, এটা ওটা 1,30,000 আর এটা হইলো 1,02,000।
এই দুটো না? এটা 1,02,000 আর লালটা হচ্ছে 1,30,000।
2।
দর্শক দেখুন, চট্টগ্রাম থেকে এসছেন, এসে কিন্তু সংগ্রহ করলেন।
সংগ্রহ করছেন জাবরহাট থেকে। আমরা দেখি দর্শক আরও থাকবো জামান ভাইয়ের সঙ্গে, চট্টগ্রামের ব্যবসায়ীকে কেমন দামে সংগ্রহ করে দিচ্ছেন সেটা আমরা দেখব। এখানে দেখছেন এক জোড়া,
ভাই এটা নেন, ভাই এটা নেন, এটা নেন ভাই।
একটা চুজ কিন্তু খুব ভালো, চুজটা কিন্তু খুব সুন্দর। ওই পাশের গরুটি
চয়েস ফুল গরু ভাই।
দাম দর করছেন, নিয়ে যাচ্ছেন সাইডে,
উনিও বলছে দাম তো ওই দুটাই ভালো ভাই, দুটাই ভালো।
একটু বুঝ করছেন, পার্টির সঙ্গে বুঝ করছেন। ভাইরা কত চেয়েছে?
60 চাইছি ভাই,
60, 2,60,000। এটা কি?
কেউ বলছে 25, কেউ বলছে 30।
আচ্ছা আচ্ছা, এখন যেমন ভাই কতটুকু দাম দর দেয় সেটা হলো কথা নাকি?
ফাইনাল এখন 50-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি
ওই দুটাই ভালো, 4 4 করে বয়স ভাই।
4 দাঁত করে বয়স। না না, দাঁতের গরু তো ই হবে, ওজন ভালো হয়। আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার অন্তর্গত জাবরহাট থেকে সম্ভবত এই জোড়াটি হয়তো হবে, কথাবার্তা যতটুকু বোঝা যাচ্ছে। রশি ধরে আছেন জামান ভাই।
40 দাম নেবো আপনাকে, 40 দাম নেবো। তাহলে ওই যে 30 দিবেন, আজ ওনাকে দেন।
এই যে হইলো, এই নিয়ে নিলেন।
যান
কত হলো? কত দিলেন?
না না দুজনে টাকা নাই ভাই।
খুদ হলে টাকা ফেরত, খুদ হলে টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, আরে গাই পান তো আছে। কোনটা ভাই, কোনটা? ওই না বন্ধু,
কত দিলেন ভাই? জান ভাই কত হইলো শেষমেশ?
বলা যাবে না এখন, বলা যাবে না ভাই, না
শেষমেশ কত বলা যাবে না শেষমেশ।
না বল, আমরা এখন কয়েকটা বলছি তো, এখন সিক্রেট রাখছি আর কি,
বলা যাবে না, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো বেচতে হবে আর কি।
বুঝলেন না? আমাদের ব্যবসায়ী জিনিসটা বিলা হয়ে যাবে।
দাম বললে জিনিসটা বিলা হয়ে যাবে, বুঝো না, বেচতে হবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফলোয়ার আছে
তা কত মন পড়ছে আজকে?
আজকে 30-এর নিচে আছে
হ্যাঁ,
আজকে 30-এর নিচে আছে।
মন।
30-এর নিচে আছে। মন কিন্তু 30-এর নিচে কেনা বেচা হচ্ছে। দেখুন দর্শক, এই যে এই দুটি গরু সংগ্রহ করা হলো।
ওইখানে লেখাও। হ্যাঁ সোহেল ভাই কই? হ্যাঁ
দর্শক, জাবরহাট থেকে 2-3 হাজার টাকা কম আছে বললেন জামান ভাই।
এটা বলছি 80,000, 80 বলছি,
এটা কত বলছেন? 80। দাম বলতেছে, চাচ্ছে তো অনেক, 105 চাচ্ছে।
105 দাম চাই উপরে।
তা আপনার টার্গেট কত আছে? এটা কত হলে কিনতে পারবেন?
এটা আর 1-2 হাজার বাড়ে দেওয়া যাবে।
আর 1-2 হাজার বাড়া যাওয়া যাবে। এটা আপনি যে দামাদামিগুলো করতেছেন, এটা একটু আমরা জানতে চাই কি কিভাবে দামটা নির্ধারণ করতেছেন, দর্শকদেরকে একটু শোনান।
জি কিভাবে বলতে আমরা ভাই সহ পরামর্শ করতেছি, তারপরে দামটা বলতেছি আইডিয়া করে।
আচ্ছা, আইডিয়া করে, মানে মোট কথা আগে ওজনটা দেখে নিচ্ছেন।
জি ভাই, হ্যাঁ আগে গরু দেখার পরে আইডিয়া করতেছি।
হ্যাঁ সেটা আর কি, তারপরে সৌন্দর্য, শিং মাথা ঠিক আছে, কম্বল নাভি এগুলো দেখে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলা দেখার পরে এটা কি আপনি কিনছেন নাকি?
হ্যাঁ এগুলো আমাদের।
হ্যাঁ এটা
এটা কিনছেন কত?
এটা দাম বলা নিষেধ।
দাম বলা যাবে না যেহেতু ব্যবসা করবেন।
হ্যাঁ আরো একটা আছে,
ওই একটা আছে কালোটা,
এখানে আরও আছে,
আমরা টোটাল 22টা হয়েছে আর কি,
22টা হয়েছে টোটাল, কালকে আর আজকে মিলে। দর্শক দেখুন, এই যে এটা সংগ্রহ করেছেন জামান ভাই।
এগুলো আজকে অনেক দামে কমে পাইছি ভাই,
কত আজকে মন কত পাইলেন?
মনে আজকে ধরতে গেলে 26-27 এরকম পড়ে গেছে।
27 এরকম আর কি। হ্যাঁ
26-27 পাইছেন।
হ্যাঁ
আমাদের ভাগ্য ভালো, জামান ভাইয়ের কারণে আমাদের ভাগ্য ভালো আজকে।
আপনাদের ভাগ্য ভালো। তো গতকালকে তো দেখলাম 28 কিনলেন,
আর 30 কিনছি
হ্যাঁ আজকে আরো 2-3 হাজার করে কমে কিনছি আজকে।
আজকে আরো 2-3 হাজার কম কিনছেন।
জি ভাই,
আমরা আজকে 3 দিন ধরে ঘুরতেছি আর কি। এই যে জামান ভাইয়ের বাসায় আছি, ওনাকে
আচ্ছা আচ্ছা, তাহলে মোট কোটা দুটো হাট মিলে কিনতে হইলো আপনাকে, জাবর হাট এবং রানীবন্দর হাট।
হ্যাঁ কি দুইটা হাট কিনি, কিন্তু কোনো কোথাও হাট থেকে কিনতে পারি না আমরা,
খোঁচাবাড়ি হাটে
খোসাবাড়িতে গেছিলাম,
গেছিলাম কিন্তু
গেছিলেন?
খোসাবাড়িতে রেট বেশি কিনতে পারি নাই।
রেট বেশি হয় নাই।
আচ্ছা আচ্ছা,
পরে আমরা জাবর হাট গেছিলাম কালকে বুধবারে,
উনি দেখে শুনে আমাদেরকে মালগুলো দিয়ে
হ্যাঁ,
ওইখানে আমরা যা পৌঁছেছি 1:30টার দিকে।
দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে যাওয়ার পরে 1 ঘন্টাতে মাল কিনে ফেলছি 10টা, হ্যাঁ 1 ঘন্টায়
1 ঘন্টায় 10টা হয়ে গেছে।
হ্যাঁ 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 1 ঘন্টায় 4টায় পাইছি।
তাও পত্তায় পাইছি। আবার ওইখানকার থেকে আজকে এখানে আরো রেটে অনেক দামে কমে পাইছি।
ওইখানকার থেকে এখানে আরও দাম কম।
হ্যাঁ এখানে কম পাইছি ভাই।
গাড়ি কি এখন লোড হবে? লোড হচ্ছে,
এগুলো এখন আমবাড়ি যাবে,
আমরা আমবাড়ি যাবো, আমবাড়ি
আমবাড়ি যাবে
আমবাড়ি দেওয়ার পরে ওইখানে গরু আছে না কালকের গরু,
থেকে
কালকের গরু? হ্যাঁ,
ওই গরু এই করে আজকে সন্ধ্যায় লোড হবে।
সন্ধ্যা লোড হবে।
জি
তো
আমরা অবস্থান করতেছি জামান ভাইয়ের বাসায়।
আচ্ছা,
ওনারা তো আমার বাসায় আছে আজ
আছে ওনার
ওরে বাবা,
3 দিন ধরে।
অ্যাকাউন্টে আমরা সব টাকা ঢুকা দিয়েছি, আমরা টাকা দেখিনি এখনো পর্যন্ত, গরু কিনা হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিয়েছেন, বাস গরু কিনা হয়ে গেছে, টাকাও দেখেন নেই।
বিশ্বস্ত মানুষ ভাই, জামান ভাইয়ের অ্যাকাউন্টে গরু কিনা হয়ে গেছে, এখন টাকা দেখি নাই আমরা। আর লাগলে আমাদের কাছে লাগলে উনি দিয়ে বলছে টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, এইটুকু হেল্প জাহান ভাই করে, এটা আমরা জানি। হ্যাঁ দর্শক, অনেক সময় দেখা যায় যে আপনাদের
ওভারঅল সব কিছু আমরা ইনশাল্লাহ ভালোভাবে পাইছি ইনশাল্লাহ জামান ভাইয়ের কারণে।
ভালোভাবে পাইছেন। আচ্ছা আচ্ছা, জাহান ভাইয়ের কারণে।
বিশ্বস্ত মানুষ আমাদের। আপনারা কেউ চাইলে চট্টগ্রাম থেকে জামান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর হ্যাঁ, আচ্ছা, তো আমরা একটু ওই গরুগুলো একটু দেখি জাহান ভাই।
আসেন আসেন।
আচ্ছা যান।
দর্শক এই যে দেখুন, গাড়ি লোড করা হয়ে গিয়েছে, না এগুলো চলে যাবে। আজকে কটা হলো টোটাল তাহলে?
আজকে 9টা হয়েছে।
9টা,
আজকে 9টা, আগের আছে 12টা,
জি, বড় লইছি 3টা আর এই সাইজ লইছি 7টা, এই 5 6টা।
এই 6টা, তাহলে 9টা, 9টা।
জি, 6টা 3টা 9টা।
গতকালকে 10টা,
12টা, 12টা
জি, গতকালকে 10টা, 12টা, 12টা।
গতকালকে ও
বাসায় 2টা লইছি,
বাসার থেকে 2টা
বাড়ি থেকে 2টা নিয়েছেন।
বাজারে লইছি 10টা।
ওগুলো বড়
হ্যাঁ,
আর আজকে সকালে বাজার মানে
বাসার থেকে
গ্রাম থেকে 2টা।
গ্রাম থেকে লইছি 2টা। ওগুলা কালকে দাম দিয়েছিলাম, দেয়নি, পরে আজকে দিছে।
আচ্ছা আচ্ছা, তো জামান ভাই এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে?
জি জি ভাই, এটা তো বলা যাবে না, মানে
না, একটা সর্বোচ্চ দামটা বলেন।
বলতে পারবেন এটা সর্বোচ্চ সর্বোচ্চ
আপনি বলেন, ভাইয়ে বলুন।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে শুনি, সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ হলো 1,45,000, 45।
1,45,000। আর এখানে সর্বনিম্ন
সর্বনিম্ন হলো 75,
1,75,000, আইয়া 75।
শুধু 75।
হ্যাঁ 75।
শুধু 75।
আর দর্শক এই যে দেখুন, এখানে আজকে কিন্তু 9টি সব সাইজের মানে মিল করে নিয়েছেন।
আমরা সব সাইজের গরু নিছি আর কি, মিল করে গরু নিছি, এক গাড়ি গরু কিনে দিছে জামান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জামান ভাই আপনি তো কেনা বেচার মধ্যে আছেন, সবসময় থাকেন।
জি ভাই, জি জি।
ভাইরা অনেক সুনামও করলো আপনার, আপনার অ্যাকাউন্টে টাকা দিয়েছে, টাকা কিন্তু চোখে দেখেনি, গরু কিনা হয়ে গেল। তো আপনার যোগাযোগ নাম্বারটা একটু।
013 14 20 27 08।
013 14 20 27 08, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো না?
জি।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন জামান ভাইকে।
আরেকটা আছে কালো, আরেকটা আছে।
আর যেখান থেকে সংগ্রহ করেন না কেন, সব কিন্তু সিদ্ধান্ত কিন্তু আপনারা নেবেন, তার মাধ্যমে গরু কিনবেন। যদি নিজেরা কিনতে না পারেন, পারতপক্ষে নিজেরাই কেনার চেষ্টা করবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।